বাংলাদেশে বসবাসকারী আমাদের অনেক পাকিস্তানপন্থী ভাইরা আছেন, যারা নিজেরাও মনে করেন 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়া ঠিক হয় নাই, মানে পাকিস্তানের করদ রাজ্য হিসাবে থাকাটাই ভালো ছিল। আবার 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারতের যে অবস্থান ছিল, নিঃসন্দেহে আমরা এটার জন্য কৃতজ্ঞ। তবে এই কৃতজ্ঞতার মানে এই না যে ভারত আমাদের উপর এখন পর্যন্ত আধিপত্যের ছড়ি ঘুরাবে বা আমাদেরকে তারা ওই যে দয়া দাক্ষিণ্যমূলক কথাবার্তা বা শাসনমূলক কথাবার্তা বা বাংলাদেশকে তারা কন্ট্রোল করতে চাইবে, এটাও বাংলাদেশের মানুষ মেনে নেয় না। যাই হোক, এই যে 2025-এ গেল কয়েকদিন যাবৎ ভারত এবং পাকিস্তানের যুদ্ধ, আমরা ভাবলাম যে কাশ্মীর নিয়ে যুদ্ধ হচ্ছে, কিন্তু ভাই, পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই কারণে বলে আওয়াজে পাকিস্তান মারি, এদেরকে দেখতে পারে না মানুষ এই কারণেই যে এদের পলিটিশিয়ানরা কখনোই ম্যাচিউর রাজনীতি 1971-ও করে নাই, 2025-এও করে নাই। যুদ্ধ করতেছে পাকিস্তান ভারত কেনিয়া কাশ্মীর নিয়ে, সন্ত্রাসী হামলা নিয়ে একদল আরেক দলের উপরে টেকাটুকি করতেছে, কিন্তু এখন মাঝখানে এনে ঢুকাই দিছে 1971। ভারতের বিরুদ্ধে সাম্প্রতিক পাল্টা হামলা চালিয়ে কয়েক ঘন্টার মধ্যে ভারতের বিরুদ্ধে যে অ্যাকশন দেখিয়েছে পাকিস্তান, এর মাধ্যমে বেসিক্যালি 1971 সালে ভারত বাংলাদেশের পক্ষ হয়ে পাকিস্তানকে যেভাবে লেটাইছিল, সেইটার নাকি প্রতিশোধ নিয়েছে পাকিস্তান। মন্তব্য কার? পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের। আপনার গতকালকে ভারতের বিরুদ্ধে অপারেশন বুনিয়ান উন মারসুসে অংশ নেওয়া সেনাদের সঙ্গে দেখা করতে শিয়ালকোটের পাসরুর সেনানিবাসে গিয়েছিল পাক প্রধানমন্ত্রী। এই অপারেশন পাকিস্তানের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত বলে জানিয়েছে শেহবাজ। তার বক্তব্য, পাকিস্তানের সেনারা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কঠোর ও দ্রুত জবাব দিয়ে 1971 সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে। ওয়াও! ছুটিয়ে লাল করে দেবো মাইরি, এই ধরনের কথাবার্তা বললে পাকিপন্থী যারা আছে তাদেরও। 1971 সালে পাকিস্তানি সেনাদের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল বাংলাদেশের মানুষ, এটা আমরা সবাই জানি। আমরা দীর্ঘ একটা সময় লড়াই সংগ্রাম করছি, শেষ দিকে এসে ভারত থেকে একটা 3 ডিসেম্বর আপনার পাকিস্তানের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে ভারত, বাংলাদেশের পক্ষে তারা সহযোগিতা করেছিল। এর আগে অপারেশন চেঙ্গিস খান নামে ভারতের আটটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছিল পাকিস্তান বাহিনী। এরপর তারা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়। শেহবাজ সেনাদের উদ্দেশ্যে বলছি, ইতিহাস চিরন্তনভাবে থাকবে ইতিহাসে। কিভাবে কয়েক ঘন্টার মধ্যে পাকিস্তানের রক্ষীরা ভারতের অপ্ররোচিত আগ্রাসন নিবারণ করে দিয়েছে। আপনার শেহবাজ বলছেন, বিশ্ব জানে 1971 সালে কারা মুক্তিবাহিনীকে প্রশিক্ষণ দিয়েছে।
এখন তারাই বালুচ লিবারেশন আর্মি এবং তেহরিকি তালিবান পাকিস্তানকে সমর্থন দিচ্ছে, যা মোদির কাছ থেকে আসছে। তার বক্তব্য, মোদি আপনার জ্বালাময়ী বক্তব্য আপনার কাছে রাখুন, পাকিস্তান এই অঞ্চলে শান্তি চায়, কিন্তু আমাদের শান্তি চাওয়াটাকে দুর্বলতা ভাববেন না। মানে বিষয়টা বুঝতে পারছেন, পাকিস্তান 1971 সালে বাংলাদেশের কাছে শোচনীয় পরাজিত হয়েছে। অবশ্যই আমাদের মিত্র হিসাবে তৎকালীন সময় ভারতের সেনাবাহিনী আমাদেরকে সহযোগিতা করেছে, কিন্তু এই 25-এ আইসা 71 আর 25-কে কোথাও যেন গুলিয়ে ফেলার চেষ্টা করছে পাকিস্তানিরা। মানে এদের আসলে কখনোই সুদবুদ তৈরি হয় নাই, এবং এদের যারা পন্থী আছে বাংলাদেশেও রাইট now Pakistan পন্থী, যারা মনে করে বাংলাদেশের উপরে পাকিস্তান, তারাও কিন্তু একই রকম ভাবে 1971 আর 25-এর এই আজকের দিনে আইসা। আমরা এগুলোর তীব্র নিন্দা জানাই বাংলাদেশের জনগণের পক্ষ থেকে। দেখেন, ভারতের সাথে এই মুহূর্তে 100টা খারাপ সম্পর্ক হতে পারে, এটা পলিটিক্সে। ভারতের পলিটিক্যাল মুভমেন্টের সাথে আমরা সবসময় বিরোধিতা করি, তাই না? আমারে বলেন যে পাকিস্তানপন্থী, এটা কেন বলেন? কারণ হচ্ছে আমি ভারতের যথেষ্ট বিরোধিতা করি। কোন জায়গায় বিরোধিতা করি? সীমান্ত পলিসি, বাংলাদেশকে নিয়ে কটু কথা, বাংলাদেশকে একটা মানে মন যা চায় তাই, যে 71 সালের স্বাধীনতায় সহযোগিতা করছে ডিসেম্বরের 3 তারিখ থেকে, এর আগে আমাদেরকে ট্রেনিং দিছে, ফাইন, সেটা আলাদা, সেগুলোর জন্য কৃতজ্ঞতা। কিন্তু ওই যে এরপরে বিভিন্ন রকম ওই পুরান জিনিস বেচা বেচা চিপা চিপা বাংলাদেশকে রস বের করা, এগুলোতে আমরা বরাবরই কঠোর সমালোচনা করি, যার কারণে আপনার কাছে মনে হয় পাকিস্তানপন্থী, বাট নেভার। আমরা বাংলাদেশপন্থী। আমাদের যখন যেই দেশ আমাদের ভালো মনে হবে আমরা তার প্রশংসা করব, যখন খারাপ মনে হবে সমালোচনা করব। ভালোটা ভালো, খারাপটা খারাপ। ভাই, আমরা পাকিস্তানের ক্রিকেটারদের ভালোবাসি, ভারতের ক্রিকেটারদের খেলা দেখি। খেলা যখন ভারত পাকিস্তান হয় তখন বাংলাদেশের অবস্থান অনেক সময় পাকিস্তানে থাকে, আবার ভারতের পক্ষেও থাকে। গান আমরা শুনি, সিনেমা ভারতের দেখি, পাকিস্তানের ততটা দেখি না। এগুলো হচ্ছে আলাদা পয়েন্ট অফ ভিউ। কিন্তু দেশপ্রেমের জায়গা আসলে সবার আগে বাংলাদেশ। আর বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যারাই যখন কথা বলবে আমরা লড়াই করে যাব। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।